সংসার সংসার চ্যানেলে স্বাগত। আজকে এক হারিয়ে দেয়া মায়ের গল্প বলবো। হারিয়ে দেয়া মায়ের গল্প। মারা তো সবসময় বাচ্চাদের তুলেই ধরে না, সবসময় নিজের বাচ্চা এতটুকু করলে এতটা দেখে। কিন্তু আজকে এমন এক মায়ের গল্প বলবো, তিনি কিন্তু এগুলো গল্প নয়, এগুলো সব আশপাশেই মানুষেরই কথা। এই মা অত্যন্ত কর্তৃত্বময়ী মা, বয়স বেশি না। মা মা ও এনার স্বামী প্রচুর শিক্ষিত, যেমন হয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, চাকরি করেন ভালো। এদের খুব অল্প বয়সে বিয়ে হয়েছে। আর এই ভদ্রমহিলা, ইনি হয়তো বিএ এম এ পাশ করেছেন, কিন্তু খুব সাধারণ আর কি। ওনার ওই কর্তৃত্ব বা কর্তৃত্বর ব্যাপারটাই ওনার কাছে খুব বেশি, আর ওনার কিছু যায় আসে না। ওরা অল্প বয়সে প্রেম করে বিয়ে করেছে এবং একটি বাচ্চাও হয়েছে। আর আইটিতে চাকরি করে বলে যে প্রচুর মাইনে শুরুতেই হয় সবার তো তা হয় না। এই ভদ্রলোকও মানে ওর হাজব্যান্ড আইটিতেই চাকরি করতেন। ওরা সল্টলেকে বাড়ি ভাড়া নিয়ে থাকতো। ওর ছেলে যখন চার বছর বয়স তখন ওর আবার একটি মেয়ে হয়। ছেলের নাম ঋচিক। ঋচিক মানে সূর্য। ভালো, ঋচিক খুব মিষ্টি ছেলে, খুব একটা দুরন্ত নয়, কিন্তু খুব লক্ষ্মী বাচ্চা। মিষ্টি মিষ্টি করে কথা বলে, স্কুলে যায়। মা বাবার একটা খুব ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে, যেমন মা বাবার পয়সা থাকলে হয়, খুব ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দিয়েছে। এবং সবথেকে বড় কথা, স্কুলে পড়াশুনো খুবই কঠিন, কিন্তু সব স্কুলেই তাই, কিন্তু ওই স্কুলটা সবাই জানেই যে ওখানে পড়াশুনোটা একটু কঠিন হয়। যা হোক, তা মা বাবা ওখানে ভর্তি করে দিয়েছে। ছেলেটি স্কুলে যায়, নার্সারি কেজিতে পড়ে হয়তো। তারপরে তার একটি বোন হয়েছে। যখন ঋচিক চার বছর, ঋচিকের একটি বোন হয়েছে। কিন্তু ঋচিকের মা ওই কাউকে তো খুব একটা সহ্য করতে পারে না। ঋচিকের মা কিন্তু কোনো পয়সা তো, ওইটুকু পয়সা তো ছিলই, কিন্তু কোনো কাজের লোক রাখেনি। নিজে হাতে ওই নতুন বাচ্চা, নবজাত, সংসার, এই ছেলে সবই করতো। সেটা সে খুব ক্রেডিট পেত, কিন্তু একজন সেই ক্রেডিটের মূল্য চোকাতো, সে হচ্ছে ঋচিক। কারণ ভাই ছোট বোনকে নিয়ে মা তো স্বাভাবিক না, ছোট বা একদম ছোট্ট বাচ্চা, তাকে নিয়ে মা ব্যস্ত থাকতো, তার মধ্যে সংসারে কাজ করতো, হয়তো খিচুড়ি, হয়তো সেদ্ধ ভাত, হয়তো কিনে খাওয়া হচ্ছে, বাইরের খাবারই বেশি খাওয়া হচ্ছে। কিন্তু ঋচিক বাড়ি এসে স্কুলে হয়তো তাকে দেয়া হলো কেক আর ফল। ফল খেতে কোনো বাচ্চারাই ভালোবাসে না, ও কেকটা খেত, ফলটা হয়তো জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিত। অনেক সময় বন্ধুরা এটা দেখতো, কিছু বলার নেই। অনেক ছেলেই কিন্তু এটা করে, মারা বুঝেন না যে ছেলে বাইরে কতটা কি খেতে পছন্দ করবে, ভালোবাসবে, সবসময় তো স্বাস্থ্যকর দিলেই হয় না, সেটাকে আবার একটু রুচিসম্মত করে দিতে হয়। ওই ফলটাই কেটে যদি একটু মশলা টশলা ছড়িয়ে দেওয়া যায় খেতে ভালো লাগবে। কিন্তু আজকালকার মারাও চাকরি বাকরি করে, খুব ফাস্ট লাইফ, কাজেই খুব যে একটা সম্ভব হয় তাও না। তারপরে মারাও একটু আজকাল নিজেকে নিয়ে অনেক মাই ব্যস্ত থাকেন, সব মা বলছি না, কারণ মা তো মাই হয় না, বেশিরভাগ মাই সন্তানের জন্যেই সারাটা জীবন তারা ব্যয় করেন। তা রিচিকে রিচিক বাড়ি এসে স্কুল থেকে বাড়ি ফিরতো আড়াইটে, বাড়ি এসেছে খুব খিদে পেয়েছে, তখন কিন্তু তার মা তখন তার ছোটো বাচ্চাকে নিয়ে ব্যস্ত, কি করবে? তখন মা বললো দুটো বিস্কুট খা, বিস্কুট খেলো, তারপরে হয়তো তিনটে চান করে আয়, করে এলো, সাড়ে তিনটের সময় সে ভাত পেলো, সেই ঠান্ডা ভাত, কিন্তু সে ওইসব তার কোনো বোধ নেই, খিদে মুখে সে খেয়ে নিল, নিয়ে হোমওয়ার্ক করলো, করে খেলতে গেল বন্ধুদের সঙ্গে, খেলে বাড়ি আসে, সব বাচ্চারা যেমন করে ওরম করতো। কিন্তু দিন দিন বোনও বড় হচ্ছে আর ঋচিকেরও পড়াশুনোর চাপ বাড়ছে, কিন্তু ঋচিকের মায়ের তো কোনো পরিবর্তন নেই। ধরুন ঋচিকের দাদু ঠাকমা ছিল, দাদু দিদিমা ছিল, কিন্তু ঋচিকের মা কারোরই কর্তৃত্ব সহ্য করতে পারে না, বা সে নিজে সব করবে এই একটা ক্রেডিট নেওয়ার বোধহয় অভ্যেস ছিল, যার জন্যে কাউকেই ওর মা পাত্তা দেয়নি বা অ্যালাউ করেনি। সোজা কথা, পাত্তা দেয়নি বলবো না, অ্যালাউ করেনি। তখন ঋচিক এইভাবে বড় হতে থাকলো। ঋচিক প্রথমে অত কিছু বুঝতো না, স্কুলে যাবে, দেখছে যে মাকে আগে থেকেই বলেছে ওর ড্রয়িং খাতা লাগবে, মায়েরও আনা হয়নি, এতটা একটা মানুষকে সামলাতে গেলে কি করে পারবে? ক্লাসে গিয়ে সে অপদস্থ হয়েছে, বকা খেয়েছে, তার ডায়েরিতে লিখে দেওয়া হয়েছে, কিন্তু এর জন্য তো ও কোনো দায়ী ছিল না। এইভাবেই চলছে, এরকমও হয়েছে। তারপরে যখন মেয়েটি একটু বড় হয়েছে, ঋচিকও তখন ক্লাস সিক্স সেভেনে পড়ে, রাত্রির মা নটার সময় সেই পার্লারের লোক এসেছে, মেয়ে এসেছে সাজগোজ করা, ওর মাকে বডি ম্যাসেজ ফ্যাসেজ বা কিছু করাচ্ছে, ফেসিয়াল টেশিয়াল। ওদের দু ভাই বোনেরও খিদে পেয়ে গেছে, মা বললো ফ্রিজ খুলে কলা নিয়ে দুজনে খাও। রাত্রি সাড়ে নটার সময় দুজনে কলা নিয়ে খাবে, তারপরের দিন স্কুল আছে দুজনেরই, বাচ্চাটাও ইতিমধ্যে স্কুলে ভর্তি হয়ে গেছে। এইভাবে ওদের চলে। মানে ঋচিক কোনো সময় বাড়ির সাপোর্ট পায় না, পরন্তু মা সব সময় শাসনে রাখে। আর ঋচিক পড়াশুনো একটু কম, ক্লাস ফোরে যখন ও পড়তো তখনই টিচাররা বলেছিলেন ওকে একটু কাউন্সেলিং করাতে। ঋচিকের বন্ধু ছিল, কিন্তু কেউ সেইভাবে বন্ধু হয়নি। আর ছোটোবেলায় না ওটা বোঝা যায় না, খেলাধুলো করে, হৈ হৈ করে বন্ধুদের সঙ্গে, ও ক্রিকেট ফুটবল সবই খেলতো, কিন্তু কোনোটাতেই ও খুব ভালো ছিল পারতো না। সবাই তো সমানও হয় না, আবার পড়াশুনোতেও খুব একটা এগোতে পারতো না, মানে অনেকটাই পেছনে পড়ে থাকতো। যার জন্যে কিছু ছেলে মেয়ে আর ওইসব স্কুল তো একটু ওকে অন্য নজরে দেখতো, আবার কিছু বন্ধু ছিল ওকে মানিয়ে নিয়েই চলতো। এইভাবে ঋত্বিক তখন ঋচিক তখনও কিন্তু অত কিছু গুরুত্ব হয়নি ওর জীবনে। যখন ও ক্লাস এইটে উঠল, তখন কোভিডে একদম ঘরে আটকে গেল। আর এই মায়েরও তখন অত্যাচারটা ওর কাছে বেশি মনে হতো, সময় খাও, সময় ঘুমো, তারপরে অনলাইনে পড়াশুনো, কোচিং, ওর কিচ্ছু অত মাথায়ও ঢুকতো না, পারতো না, যার জন্য ওকে বাড়িতে খুব বকা হতো। আর ওকে যখন ক্লাস ফোরে একবার কাউন্সেলিং বলা হয়েছিল, তখন ওর মা বাবা পাত্তাই দিল না ব্যাপারটা। এত শিক্ষিত মা বাবা, কিন্তু তবু চিন্তা করল না, স্কুল থেকে যখন বলা হয়েছে তখন ওকে একটু দেখানো হোক। কারণ ও খুব বেশি ভালো মানুষ ছিল এবং ওর হয়তো ব্রেনটা মায়ের মতোই ছিল, সেটা মা মানতে পারতো না। সাধারণ ছিল আর কি, মিডিওকার ছিল, আর পড়ছে তো খুব উঁচু স্কুলে না। দিন এরকম করে যাচ্ছে, ঋচিক আস্তে আস্তে একটু মন মরা হয়ে যাচ্ছে। সবারই বন্ধু আছে, ওর বন্ধু আছে, কিন্তু একদম নিকট বন্ধু কেউ নেই। ক্লাস এইট গেল, নাইন, নাইনে একটি মেয়েকে ওর একটু বিশেষ ভালো লাগতো। এখানে তো কো এডুকেশন স্কুল, সবাই সবার বন্ধু, কিন্তু একটি মেয়েকে ওর বিশেষ ভালো লাগতো। যাকে নাইনে ও নাইনেও পড়াশোনায় খুব ভালো হলো না, ওকে আর্টস দিল। তার জন্য ওকে বাড়িতে প্রচুর গঞ্জনা সহ্য করতে হয়েছে, ও ভালো করে পড়ে না, বাঁদর ছেলে। এবং আর খাওয়া দাওয়া সে একই অবস্থা, স্কুলে নিয়ে যাচ্ছে টিফিন ম্যাগি, দুপুরবেলা এসে পাচ্ছে ঠান্ডা ভাত। কোনো দিন মা ওই ছোট, ওরা যখন আরেকটু ছোটো ছিল, ও তখন স্কুল থেকে এসে টায়ার্ড, ঘুম পাচ্ছে, স্কুলে স্পোর্টস হয়েছে, সারাদিন খেলাধুলো করেছে, মা দু ভাই বোনকে নিয়ে, তখন বোন ছোটো, বোনকে পেটে বেঁধে, সেই আজকাল সেই আছে না, সেই ব্যাগে বেঁধে, আর ভাইকে, ওকে ঋচিককে নিয়ে, আর মেয়ের নাম রাই, ঋচিক আর রাইকে নিয়ে চললো মলে, বাজার দোকান ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে বাড়ি আসলো। ঋচিকে সারাদিন সারা বিকেল দুপুরটা তো গেল, শোয়া বসা হলো না, পড়াশুনো হলো না। আর বাচ্চা তো তখন ওরা কত আর পারবে, সব ঘুম এসে যাচ্ছে স্কুলে গিয়ে, তারপরের দিন বকা খাচ্ছে। ছোটোটা খুবই নার্সারিতে পড়ে, তার অত চাপ নেই, কিন্তু ও তো তখন একটু উঁচু হয়ে গেছে ক্লাস। এইভাবে ওদের দিন চলছে। তারপরে বললাম ও নাইনে উঠেছে, একটি মেয়ের সঙ্গে ওর বিশেষ বন্ধুত্ব হলো। ক্লাস টেনেও ওরকমই পড়াশুনো চলছে, কিন্তু বাড়িতেও লাঞ্ছনা গঞ্জনা, রেজাল্টও খুব যে একটা ভালো হচ্ছে তা নয়, কারণ ওর নেওয়ার ক্ষমতা নেই। ঋচিকের একটাই গুণ ছিল, ঋচিক খুব সুন্দর তানপুরা বাজাতো। আসলে ঋচিকের মা কোনো কালে হয়তো তানপুরা গান শিখতেন করতেন, কিন্তু উনি তো ভীষণ রাগী, ওই জন্য রাগ রাগিনীরা বোধহয় ওনাকে বেশি পছন্দ করেনি। ওই তানপুরায় ধুলো পড়ছিল, তা কি খেয়ালে কখনো হয়তো ঋচিককে তানপুরাটা শেখানোর ব্যবস্থা হয়েছিল। ঋচিক তানপুরাটা খুব সুন্দর বাজাতো স্কুলে, ওই জন্যে ওর একটু যেটুকু ও পাত্তা পেত, ওই জন্যে ও তানপুরাটাকেও খুব ভালোবাসতো। কিন্তু এই টেন নাইন টেনে ওঠার পরে তানপুরাটার উপরেও ওর অধিকার কমে গেল, কারণ মা বলল পরীক্ষা একদম না দেওয়া পর্যন্ত, ক্লাস টেন পাস না করা পর্যন্ত এখন তানপুরা তোলা থাকলো।
গেল। একটাই ওর প্রিয় সঙ্গী ছিল, সেটাও গেল। তারপরে ক্লাস টেনটাও খুব একটা ভালো রেজাল্ট করে না, বন্ধুরাও ওকে একটু অন্য চোখেই দেখে। ও খানিকটা কেয়ার খানিকটা don't care করে না, করে না কি আর করে, ওর মনে কি কষ্ট হয় না হয়। আর সব বাড়িতে শোনে মা বাবারা কত আদর যত্ন করছে, চিন্তা ভাবনা করছে, ওর মা বাবা ওর জন্যে খুব একটা চিন্তা ভাবনা করে বলে মনে হয় না। এসব বেশি মারাই করে, বাবারাও করে, কিন্তু ওরই কপাল খারাপ। ও ভীষণ জেদি আর রাগী মায়ের হাতে পড়েছে, আর মা ভীষণ নিজেকে নিয়ে ব্যস্ত। মায়ের পার্টি হচ্ছে, বন্ধুদের সঙ্গে নাটক হচ্ছে, তারা কমপ্লেক্সে থাকে তখন বাড়ি টাড়ি কিনেছে, নাটক হচ্ছে। ছেলেদের দিকে, ছেলে মেয়ের দিকে খুব একটা খবর রাখার তাদের সময় নেই। ছেলে তখন ক্লাস টেনের বোধহয় টেস্টের আগে মা বাবার বিবাহবার্ষিকী হচ্ছে, আর একদিকে খুব হৈ হৈ চলছে, এ ঘরে পড়াশুনো হচ্ছে। দু ভাই বোনের ছোটো বোনটি তো খুব রায়ের খিদে পেয়ে গেছে, দাদা কি করব, ফ্রিজ খুলে আইসক্রিম আনা আছে, ওই রাত দুপুরে দুজনে আইসক্রিম খেয়ে বসে থাকলো, কি করবে। সে পার্টি শেষ হতে হয়তো রাত্রি বারোটা। আবার তার পরের দিন কড়া রুটিন, স্কুলে দুজনকে যেতেই হবে। তারপরে ক্লাস টেন পাশ করলো ঋচিক খুবই সাধারণভাবে, এবং ওই স্কুলে আবার ইলেভেনে ভর্তি হলো। এবারে কী হলো, ওই মেয়েটার সঙ্গে আর একটু মনে হয় বেশি ঘনিষ্ঠতাটা বাড়লো। তখন সে এমনি সাধারণ বন্ধু থেকে বিশেষ বন্ধু হয়ে গেল। কিন্তু স্কুলের ছেলেমেয়েরা ওই মেয়েটিকে এতভাবে উত্ত্যক্ত করতো বা বোঝাতো যে ও এক ও একটা কিরাম ছেলে, ওর সঙ্গে বেশি অত পাত্তা দিস না তো, এইসব বলতে বলতে বাচ্চা তো ওরা বা স্টুডেন্ট, বন্ধুদের উপরে ওদের বেশি তখন ভরসা, ওই বন্ধুত্বটা ওর চটে গেল। তখন ওর ক্লাস টুয়েলভ। কিন্তু এইটা ও একদম মেনে নিতে পারলো না। মেয়েটিকে অনেকবার ভালোভাবে ডাকলো, বোঝালো, আগে ওদের মোবাইলে কথা হতো, সেসব বন্ধ। তখন একদিন সবার সামনে রাগ করে মেয়েটাকে চেপে ধরলো। ব্যাস, স্কুলের মধ্যে ভীষণ কড়া ডিসিপ্লিন। মেয়েটি তখন ওকে বন্ধুরা মিলে বেধড়ক মারলো। তখন সঙ্গে সঙ্গে স্কুলের টিচারের কাছে খবর গেল, টিচাররা তো এসে ওকে ছাড়িয়ে নিয়ে গেল। নিয়ে গিয়ে সব শুনলো, শুনলেন টিচাররা। তখন ওর মা বাবাকে ফোন করে বলা হলো যে ওকে স্কুল থেকে আমরা ট্রান্সফার সার্টিফিকেট দিচ্ছি, এখানে ওর বন্ধুদের সঙ্গে ও যখন ও অত মারামারি হয়ে গেছে, বন্ধুরা ওকে আবারও মারবে, কারণ একটা মেয়েকে অসম্মান করেছে তো ওদের বন্ধু সেও, ওরা তো সেটা ছেড়ে দেবে না, অন্য স্কুলে নেওয়া হোক। ওকে কিন্তু আগেও বলা হয়েছিল, ইতিমধ্যে আর একটা ব্যাপার ছিল, ক্লাস এইটে ফেল করেছিল। যা ওর মা বাবা বলেছে না বেশ হয়েছে, ফেল যখন করেছো তখন তুমি এক ক্লাস নিচের ছেলে মেয়ের সঙ্গেই পড়বে। স্কুল থেকে কিন্তু তখন ওকে ছাড়িয়ে নিয়ে অন্য স্কুলে একটু কম কঠিন স্কুলে দিলে বোধহয় ভালো হতো, কিন্তু সেটা তো মায়ের প্রেস্টিজের ব্যাপার, মা সেসব করলেন না। মা বাবাও বা বলি কেন, কিন্তু মারা ও মাই ভীষণ কড়া হাতে আর কি সংসারের সব কিছুই করতেন। বাবা অফিস নিয়ে সারা, তখন অনেক উঁচু পোস্টেও চলে গেছেন, অফিস নিয়ে সারাদিন ব্যস্ত থাকতেন। আর সংসারের ঝক্কি ঝামেলাও বেশি পছন্দ হলো না। আর সব থেকে এরা খুব বেড়াতে যেতেন, এতে কিন্তু ছেলে মেয়েদের আনন্দের থেকেও পড়ার ক্ষতি হতো। এরা স্কুলের বন্ধুদেরও মিস করতো, তার সঙ্গে ওদের পড়াশুনোরও ক্ষতি হতো, স্কুলেও বকা খেত, গার্জেন কলও হতো। কিন্তু ওর মা বাবা, মা খুব বেপরোয়া টাইপের, ওসব কোনো কেয়ার না, ওনার নিজের যা পছন্দ যা সুবিধে উনি তাই করবেন। এবার ক্লাস টুয়েলভে তো এই ঘটনা ঘটে গেল। স্কুল থেকে আবারও বলা হলো আমরা স্কুল ঠিক করে দিচ্ছি, আপনি ওকে অন্য স্কুলে নিয়ে যান। ক্লাস টুয়েলভে শুরু তো, তো ইলেভেন পাশ করে গেছে, নিয়ে যান। আর্টস পড়ে, কিন্তু মা বাবা তাও রাজি হলো না। এবার ছেলেটি আস্তে আস্তে ওই মেয়েটির সঙ্গেও দূরত্ব তৈরি হলো, স্কুলেও ও ও কারুর পাত্তা পেত না। ওর একটা মনে হলো যে আমি কারুরই উপযুক্ত নই, আমার মা বাবাও ভালোবাসে না, আবার বন্ধুদেরও আমি উপযুক্ত নই। তখন তো বুঝতে শিখেছে। আর ওই মেয়েটিকেও প্রাণ দিয়ে ভালোবাসতো, কারণ ওর তো ভালোবাসার কোনো জায়গা ছিল না, কেউ ভালোবাসা ওকে খুব একটা দেয়নি, মায় মা বাবার কাছ থেকে যেটা পাওয়া যায় ও দুর্ভাগ্য সেটা পায়নি। তখন ওই মেয়েটিকে ও দেখতো, আর ওর খুব ভেতরটা আর খুব নরম মনের ছিল, খুব কষ্ট হতো। আস্তে আস্তে ও একদম গুটিয়ে গেল, কিন্তু গুটিয়ে গেল ওপরে, কিন্তু বাড়ি গিয়ে ভীষণ রাগী হয়ে গেল। বাড়িতে ভাঙচুর শুরু করে দিল, মায়ের লিপস্টিকগুলো সব ভেঙে রেখে দিতে লাগলো, নেল পালিশগুলো ভেঙে ভেঙে প্লাস্টিকে, আবার প্লাস্টিকে ভরে, সেদিকেও বোঝাচ্ছে যে যারা নেবে তাদের হাত টাত কেটে যাবে, প্লাস্টিকে ভরে সব ফেলে দিতে লাগলো, মায়ের ড্রেস ছিঁড়ে কুচি কুচি করে দিতে লাগলো। তখন মা বাবা বুঝলো। একদিন বোনকেও মারলো, বোন কিন্তু কাঁদলো না, হাতটা ধরে বললো, দাদা তুই আমায় মারলি। বোনও তখন একটু বড় হয়েছে, বোনকে কিন্তু অতটা অনাদর করে না, আসলে বোনটা পড়াশোনায় ভালোই ছিল, এর মতো অতটা মানে সাধারণ ছিল না, কম্পিটিশানে সে ভালোই এগিয়ে যাচ্ছিল। তখন ও না ছেলেটার হুঁশ হলো, কিন্তু কেঁদে ফেললো, খুব কাঁদলো, কিন্তু ওই ওই ছাড়তে পারলো না। তারপরে আস্তে আস্তে খাওয়া দাওয়াও ছেড়ে দিল। তখন মা বাবা চিন্তা করলো এবারে ওকে ডাক্তারের কাছে নিতে হবে। তখন সব এই ছেড়ে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। তখন ওর রোগটা খুব বাড়াবা, মানসিক রোগী খুব বাড়াবাড়ি পর্যায়ে, কারণ ও তো ওই ভাঙচুর শুরু করে দিয়েছে, চেঁচামেচি করছে, আর অত শান্ত ছেলে। তখন ওকে কাউন্সেলিং করে ট্রিটমেন্ট করে, ডাক্তার খুব ভালো, ওখানে ওনার একটা সুন্দর নার্সিংয়ের মতো ছিল। ওনার এক বন্ধু ঠাট্টা করে বলতো পাগলদের কারখানা। সে যাই বলুক, ওখানে এরকম মানসিক অসুস্থ যাদের বাড়িতে রেখে চিকিৎসা করা যায় না, বাড়ির পরিবেশ দেওয়া যায় না, সেরকম ছেলে মেয়েদের রাখা হয়। ব্যয় সাপেক্ষ তো বটেই, আর ওদের তো পয়সার অভাব নেই। ওকে ওখানে রেখে দেওয়া হলো ঋচিককে। ঋচিক তো প্রথম দিকটা কিছু মানিয়ে নিতে পারেনি। ওর মায়ের কষ্ট হয়েছিল কেন জানি না, বাবার খুব কষ্ট হয়েছিল, আর বোন ভীষণ কান্নাকাটি করেছিল। কিন্তু তখন ঋচিকের ওসব বোঝার মতো কোনো ক্ষমতা নেই, সে হারিয়ে ফেলেছে। তখন তাকে ঘুমের ওষুধ, ইঞ্জেকশান দিয়ে আস্তে আস্তে তার শরীর, মন সব ঠান্ডা করা হচ্ছে। ও ডাক্তারবাবুরা নিজেদের মতো ট্রিটমেন্ট করছে। ঋচিক সেই সূর্য এখন মেঘে ঢাকা হয়ে নার্সিংহোমে পড়ে আছে। আস্তে আস্তে চিকিৎসা একটু ভালো হচ্ছে। আর ঋচিক সবসময় কাউন্সেলিংয়ের সময় বলে ওর মা বাবাকে পছন্দ করে না, ওর বোনের জন্যেই ও ভালো হতে চায়, ওর ভালো হওয়ারও কোনো ইচ্ছে নেই। এটা রুগীর পক্ষে ভীষণ মারাত্মক। কোনো রুগী যদি নিজে থেকে ভালো হতে না চায়, তাকে কিন্তু ভালো করা খুব মুশকিল। আমাদের রাই আর ঋচিক খুব ভাই বোনে ভাব ছিল। রাই ভাইকে দাদাকে দেখতে যায়, তখন ও দাদার সামনে কিছু বলে না, কিন্তু বেরিয়ে এসে খুব কাঁদে, কবে আমার দাদাটা ঘরে আসবে। আর দাদাও বোন যখন আস্তে আস্তে ওর মাথাটা ঠিক হয়েছে, ও ভাবে আমাকে বোনের জন্যেই ভালো হতে হবে, আমার এত সুন্দর বোনটাকে আমায় দেখতে হবে, বোনের সঙ্গে আমি আবার কবে গল্প করব। এই আমি জানি না ওর মা বাবার কী মানসিক অবস্থা, আমার সেটা জানার পরিস্থিতি হয়নি। কিন্তু আমাদের ঋচিক সেই মেঘে ঢাকা সূর্য হয়ে এখনও সেই নার্সিংহোমে আছে। তবে একটু একটু মেঘ থেকে আলো বেরোচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যেই বাড়ি চলে আসবে। যদি ওর বাড়ি আসার কোনো ইচ্ছে নেই, ওর বরঞ্চ ওই হসপিটালটাই বেশি পছন্দ হয়েছে, কিন্তু কেন ওখানে তো উপযুক্ত পরিবেশ পায়। আমাদের ঋচিক ভালো হোক, আবার পড়াশুনো শুরু করুক, নতুন জীবন পাক। আর মা বাবারাও একটু সচেতন হন, সবসময় নিজেদের নিয়ে ব্যস্ত থাকলেই হয় না। আজকে এই পর্যন্ত, নমস্কার। আমার চ্যানেল দেখুন, শেয়ার।